একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবন বাজি রেখে তার ফ্যামিলির জন্য কষ্ট করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। শেষবারের মতো চেষ্টা করে দেখে, কারণ পৃথিবীতে শেষবারের চেষ্টা করে অনেক মানুষের সফলতার জন্ম হয়েছে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা মানুষের কাছে না বলাটাই ভালো। কারো কাছে অসহ্য হওয়ার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো। বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে কখনো বন্ধুত্বের মূল্য বোঝে না। মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, ছোট্ট একটা কারণই যথেষ্ট। অর্থ থাকা মানে নিশ্চিত থাকা, কারণ অর্থ থাকলে মরেও শান্তি পাওয়া যায়। মানুষ পরিস্থিতির কাছে সবসময় অসহায়। মানুষ ইচ্ছে করে কখনো কারো কাছে অপমানিত হতে চায় না, লজ্জিত হতে চায় না। মানুষ ভালোবাসলে কষ্ট পাবে সেটা জেনেও তাও মানুষ ভালোবাসতে ভালোবাসে। জীবনে তারাই কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা। নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর মহান আল্লাহর সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। কাউকে ভালোবেসে তার ভালোবাসাটা কেড়ে নিয়ে তাকে ভালো থাকতে বলাটা হলো পৃথিবীর সবথেকে বড় অপরাধ। মাঝে মাঝে যোগাযোগ না রাখাটা অভিমান করা নয়, এটা সম্পর্ক না এগিয়ে নেওয়ার কারণও হয়। এটাই সত্যি। আজকাল মিথ্যা কথা বললে কিছু না হলেও সত্য কথা বললেই সম্পর্ক নষ্ট হয় বেশি। বিশ্বাস ছাড়া একটা সম্পর্ক বেশি দিন যায় না, হোক না সেটা ভালোবাসা বা বন্ধুত্ব। তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, কারণ যে তোমাকে পড়াবে সে আগে নিজেই পড়বে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, তার কারণ ভদ্রলোকের সবাই দুর্বল মনে করে। কারো ওপর প্রতিশোধ নেওয়ার থেকে নিজেকে পাল্টে ফেলা অনেক ভালো, তার কারণ প্রতিশোধ নিলে আনন্দ থাকে একদিন, আর নিজেকে পাল্টালে আনন্দ থাকে আজীবন। পরিচয় হলে মূল্য থাকে একরকম, আর পুরাতন হয়ে গেলে মূল্য থাকে আর এক রকম। অযোগ্যকে যোগ্য বানানো খুব সহজ, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বাস করা খুব কঠিন। অবহেলাটা কতটা কষ্টের একমাত্র সেই বোঝে যে তার প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা পেয়েছে। লোকে কি বলল কি ভাবলো সেটা ভেবে কিছু করা উচিত নয়। যেখানে কোনো অধিকার নেই সেখানে রাগ দেখানো, অভিমান করাটা হলো বৃথা। একটা মেয়ের জীবনে সবথেকে বড় চাওয়া হলো তার জীবনে কেয়ারিং একটা হাজবেন্ড। তোমার দুর্বল জায়গাটা জেনেও যারা তোমার দুর্বল জায়গায় আঘাত করে তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়। যার কাছে তুমি সবথেকে বেশি আশা করবে, দিন শেষে সেই তোমাকে সবথেকে বেশি কষ্ট দিবে, কারণ সে জানে তুমি তার থেকে বেশি শ্রেষ্ঠ।
কখনো কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না, কারণ সব থেকে দুঃখ তুমি তার কাছ থেকেই পাবে। মুখের ভাষা খারাপ হলে কারো চরিত্র খারাপ হয় না, তার কারণ মুখোশের আড়ালে ভালো জিনিসও থাকে। অর্থ মানুষের রূপ বদলে দেয়, আর স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ, স্বার্থ এ দুইটা মানুষের মনুষ্যত্ব বদলে দেয়।